হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Maria's Kitchen. আজকে আমি বাঙালিদের সবচেয়ে পছন্দের খাবারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ আলুর ঝোল। ইলিশ আলুর ঝোলটা অনেকে অনেকভাবে খেয়ে থাকে, কিন্তু এভাবে বাঙালিরা বেশি পছন্দ করে। তো আমি কীভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এখন একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন বাটা। এরপর দিয়ে দেব একটা টমেটো কুচি। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এগুলোকে আমি 2 মিনিটের জন্য কষিয়ে নিব একটা ঢাকনা দিয়ে। তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নেব। আমি মশলাগুলোর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আমি আলুগুলোকে এভাবে করে কেটে নিয়েছি মোটা মোটা করে, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি একটা ঢাকনার সাহায্যে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আলুগুলো কষানো হয়ে গিয়েছে, আমি এগুলোকে একটু নেড়ে ছেড়ে দেখছি। আলুগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সবগুলো মাছ এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে কিন্তু কাঁচা রেখেছি, আমার কাছে এভাবে খেতে খুবই ভালো লাগে, ঘ্রাণটা ভালো লাগে। অনেকে আবার ভেজে খেতে পছন্দ করে, আমার কাছে এভাবেই ভালো লাগে বেশি। তো আমি একটা ঢাকনা দিয়ে এগুলোকে 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগে। আমি খুবই সহজভাবে ট্রাই করেছি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি আবার একটা ঢাকনা দিয়ে এগুলোকে 5 মিনিটের জন্য রান্না করব। 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি একটু আলুটা চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন শেষ পর্যায়ে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে প্রায় 1 মিনিটের জন্য রান্না করে নেব।
তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।